আজ আমি আপনাকে এমন পাঁচটি অব্যর্থ লক্ষণ বলবো, যার মধ্যে মাত্র দুটো যদি আপনি তার মধ্যে দেখতে পান, তাহলে সে আপনাকে হান্ড্রেড পারসেন্ট ভালোবাসে। আপনি ওর মধ্যে ঠিক কোন দুটি লক্ষণ দেখতে পান তা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ এই কথাগুলো কোনো স্ক্রিপ্ট থেকে নেওয়া নয়, এটা আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা। বন্ধুরা যখন আপনাকে চ্যালেঞ্জ করে আজকের রাতটা জঙ্গলে কাটিয়ে দে, আপনি হয়তো সেই রাতটা কাটিয়ে দিতে পারবেন, কিন্তু সেই বন্ধুরাই যখন চ্যালেঞ্জ করে যে তোমার ভালোবাসার মানুষটাকে ভালোবাসি বলে এসো, আপনি দশবার ভেবে পিছিয়ে যাবেন। কেন এমন হয়? কারণ আমরা ভালোবাসার মানুষকে হারাতে ভয় পাই। ভালোবাসি বলার আগে থেকেই আমরা ভাবি ভালোবাসি বলার পর যদি সে না বলে দেয়, আর এই ভয়টার কারণেই বেশিরভাগ সম্পর্ক শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। কিন্তু কিছু এমন লক্ষণ আছে যা দেখে আপনি নিশ্চিত হতে পারবেন। আমি ইউটিউবে কিছু ভিডিও দেখছিলাম, আপনিও হয়তো অনেক দেখেছেন। দেখলাম সেখানে ব্যক্তিগত অভিজ্ঞতার অভাব। এ ওর ভিডিও দেখে বানিয়েছে, কোথাও কোনো লেখা পড়ে নিয়েছে। কিন্তু আমি আপনাকে যে কথাগুলো বলবো, ব্যক্তিগত অভিজ্ঞতা ছাড়া এই কথাগুলো না তো কেউ আপনাকে বলতে পারবে, না কারো জানার কথা। আর কানে কানে একটা কথা বলি, দু চারটে প্রেম করে এই অভিজ্ঞতাগুলো হওয়া সম্ভব নয়। এর জন্য আপনাকে মিনিমাম তিরিশের ওপরে প্রেম করা লাগে। হ্যাঁ, তাই যে কথাগুলো বলছি প্রত্যেকটা মনোযোগ সহকারে শুনবেন। লক্ষণ এক, আপনার অনুপস্থিতিতে তার অস্থিরতা, the absence anxiety. আপনার উপস্থিতিতে তার কি পরিবর্তন হচ্ছে সেটা দেখারই দরকার নেই, সেটা দেখে লাভও নেই। আপনি কি দেখবেন? আপনার অনুপস্থিতিতে তার পরিবর্তন কি হচ্ছে, যেটা আপনাকে আপনার বন্ধু বান্ধবের কাছ থেকে জানতে হবে। আপনার স্কুল, কলেজ বা কর্মক্ষেত্র, যদি সেখানে সে থেকে থাকে, তাহলে আপনি আপনার বন্ধু বান্ধবের কাছ থেকে জানতে পেরে যাবেন যে আপনি যখন থাকেন না তখন তার মানসিক অবস্থা কেমন হয়, কি হবে তার অবস্থা। সে তার কাজ বা পড়াশোনায় কিছুতেই মনোযোগী হতে পারবে না। এটা একেবারে মানুষের স্বাভাবিক প্রবৃত্তি এবং ভালোবাসার প্রথম লক্ষণ। আপনার অনুপস্থিতিতে তার ভেতরে এক ধরনের বিরক্তি বোধ জন্মাবে। অনলাইনে পরীক্ষা, যদি আপনার সম্পর্ক অনলাইনে হয় তাহলে পাঁচ দিন ফেসবুকে একদম যাবেন না, হোয়াটসঅ্যাপে একদম অন থাকবেন না। দেখুন সে অস্থির হয়ে আপনাকে মেসেজ বা ফোন করবে, সে থাকতেই পারবে না। লক্ষণ দুই, একান্ত আলাপে গলার স্বরের পরিবর্তন, the volume drop.
যে আপনাকে ভালোবাসে সে যখন আপনার সঙ্গে শুধুমাত্র থাকবে, মানে কোনো তৃতীয় ব্যক্তি নেই, শুধু আপনি আর সে, তখন সে আপনার সঙ্গে আস্তে কথা বলবে, মানে গলার ভলিউমটা আপনা আপনি ডাউন হয়ে যাবে। এটা একেবারে পৃথিবীর জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত একই রাস্তা দিয়ে প্রবাহিত হয়ে চলেছে। ভালোবাসার মানুষ কথা আস্তে বলে। অবশ্যই মনে রাখবেন, বিয়ের পরের কথা বলছি না, ওটা উল্টোটা হয়। <laughs> গলার স্বরের এই স্বতঃস্ফূর্ত পরিবর্তন তার স্নায়বিক শান্ততা এবং গভীর সংযোগের আগ্রহ প্রকাশ করে। লক্ষণ তিন, সময় কাটানোর প্রবল আকাঙ্ক্ষা, the prioritisation. লক্ষ্য করার বিষয়ে, তার যতই কাজ থাকুক না কেন সে আপনার সঙ্গ ত্যাগ করতে চাইবে না। সে অনলাইনে থাকুক বা অফলাইনে, সে কিছুতেই আপনার সঙ্গ ত্যাগ করতে চাইবে না। যে আপনাকে পছন্দ করে সে চাইবে বেশিরভাগ সময়টা আপনার সঙ্গে কাটাতে, আপনার কাছাকাছি থাকতে। স্কুল, কলেজ বা আপনার অফিস, আদালত যাই হোক না কেন, কাজের সময় বা কাজের পরেও সে বেশিরভাগ সময়টা চাইবে আপনার সঙ্গে কাটাতে। আপনার সঙ্গে থাকার সুযোগকে সে অন্য সব কিছুর চেয়ে বেশি গুরুত্ব দেবে। লক্ষণ চার, অন্ধ সমর্থন এবং পছন্দকে আপন করে নেওয়া, ব্লাইন্ড সাপোর্ট। তুমি যাই বলো না কেন সেই কথাটাই ওর পছন্দ হবে। সে আপনার পক্ষ অবলম্বন করবে। আপনি সচিনকে সমর্থন করুন বা সৌরভকে, আপনি মেসিকে পছন্দ করুন বা রোনাল্ডোকে, আপনি যাকে পছন্দ করবেন ও তাকেই পছন্দ করতে শুরু করবে। এটা ভালোবাসার একেবারে নিখুঁত একটা নিদর্শন। সে আপনার ভালো লাগাকে নিজের ভালো লাগা হিসাবে দেখতে শুরু করবে। <laughs> আর কানে কানে একটা কথা বলি, বিয়ের পরে ঠিক এর উল্টোটা হবে, এটাই হয়। লক্ষণ পাঁচ, নার্ভাসনেস ও হাতের অবলম্বন খোঁজা, the nervous ক্লিং। বেশিরভাগ ইউটিউব ভিডিওতে একটা ভুল তথ্য দেখেছি, যখন মনের মানুষ সামনে সামনে দাঁড়িয়ে কথা বলে তখন তাদের হাত ফ্রি থাকে। একদম নয়, সে নার্ভাস ফিল করবে এবং তার হাত কিছুতেই ফ্রি থাকবে না, সে কোনো না কোনো কিছুর আশ্রয় নেবে। মানুষ যেমন বাঁচার জন্য যখন জলে ডুবে যায় তখন খড়কুটোকে ধরে বাঁচার চেষ্টা করে, ঠিক সেই রকমভাবে মানুষ যখন ভালোবাসাতে ডুবে যায় তখন কিছু একটা ধরার চেষ্টা করে। তার মনের ভেতরে ভয় কাজ করে, আমি ডুবে যাব না তো, সত্যি সত্যি ও আমাকে ভালোবাসে তো। যে ফিলিংস, যে ভয় আপনার ভেতরে আছে, সেম একই ফিলিংস, একই ভয় ওর ভেতরেও আছে। শারীরিক লক্ষণ, ছেলেদের ক্ষেত্রে হাত গুটিয়ে এমনি করে দাঁড়ায় কিংবা পকেটের ভেতরে হাত দুটোকে ভরে নেয়। মেয়েদের ক্ষেত্রে দুটো হাত নখ খুঁড়তে থাকে কিংবা ওড়নায় প্যাচ দিতে থাকে। চূড়ান্ত রায় এবং আহ্বান।
আমি যে পাঁচটি লক্ষণ বা সিম্বলের কথা বললাম, তার মধ্যে যদি দুটোও আপনি ওর ভেতরে দেখতে পান, আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যেতে পারেন ও আপনাকে ভালোবাসে। আমি লিখিতভাবে দিতে পারি। সমগ্র পৃথিবীর ইউটিউবাররা কি বলছে, কে কি বলছে দেখার দরকার নেই। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আর আমার অভিজ্ঞতাটা কতটা সেটা আপনি কল্পনা করতে পারবেন না। ভালোবাসার ক্ষেত্রে আমার অভিজ্ঞতা সমুদ্রের মতো, এটুকুই বলে রাখলাম, এর বেশি কিছু এই ভিডিওতে বলছি না। এই পাঁচটির ভেতরে যদি দুটো ম্যাচ করে যায়, ও আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর ও আপনাকে ভালোবাসে। আপনি মিষ্টি মুখও করতে পারেন। আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কোন দুটি লক্ষণ আপনি ওর মধ্যে দেখতে পেয়েছেন।